প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকেও ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং সম্ভব হলে একটা হাইপ করে দিয়ে আমার ভিডিওটা এগিয়ে নিয়ে যেও, তোমাদের কাছে এইটুকু অনুরোধ। আজকে আমি ইলিশ মাছ ভাজা তো করছি, সবাই করো, কিন্তু আমি খাবো অন্য আরও একটা কিছু দিয়ে, ঠিক এটার সাথেই করব, দেখবে তোমরা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, আপনি বা আপনারা, তুমি বা তোমরা যদি আজকে আমার ভিডিওতে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে প্রথমেই তুমি দেখে নিতে পারো। দেখতে পেয়েছো মেরিনেট করা ইলিশ মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। মেরিনেট করার সময় আমি খুব হালকা একটুখানি সর্ষের তেলে দিয়েছিলাম, নুন হলুদের সাথে আর একটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আমি খুবই দুঃখিত তোমাদেরকে মেরিনেট করাটা দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো হচ্ছে আমার ঘুরতে যাওয়া আগে করেছিলাম, মানে ছোট ছোট যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ ওগুলো আমি যাতে আমি একটু রেগুলার থাকতে পারি তার জন্য আমি ভিডিওগুলো করে রেখেছিলাম। কিন্তু আমি মানে যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে নেটওয়ার্কের, বিশেষ করে আমার তো ভোডাফোনের সিমগুলো হচ্ছে ভোডাফোন, তাই ওখানে ভোডাফোনের মানে মোটামুটি একদম মানে নেই বললেই চলে টাওয়ারগুলো। তো যার কারণে আমি কোনো নেটওয়ার্ক পাইনি, এমনকি আমি ডাইরেক্ট ফোন করতে চাইছি আমার রিলেটিভদের, সেটাও করতে পারছিলাম না আমার ফোন থেকে। মানে আমি দুটো ফোনই নিয়ে গেছিলাম যাতে তোমাদেরকে একটু সাপোর্ট করতে পারবো, কিন্তু করতে পারিনি। এমনি ডাইরেক্ট ফোন পর্যন্ত করতে পারছিলাম না। তোমরা আমাকে কেউ ভুল বোঝো না গো। তো চলো এবার উল্টে দিয়েছি। এভাবে আমি কিন্তু এটা মাঝারি আঁচের মধ্যে কিন্তু ভেজেছি অনেকক্ষণ ধরে। তো প্রায় মাছ ভাজাটা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি মাছ ভাজাটা।
তো ইলিশ মাছ ভাজা কার না ভালো লাগে, সবার ভালো লাগে, কিন্তু তার সাথে যদি আরও একটা জিনিস হয় সেটা যেন অমৃত হয়ে উঠবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর হচ্ছে পুজো আসছে তো বলো, সবার মনে খুশি খুশি, বলো নতুন নতুন কাপড় চোপড় কেনাকাটা, ঘুরতে যাওয়ার মন, বাইরে ভালো ভালো খাবার খাওয়া, এই হলো পুজো, তাই না? তো বৃষ্টি হয়ে আমাদের এমন মানে অবস্থা করে দিয়েছে বলার মতো না, তাই তো? জানি না মায়ের পুজো কতটা কে দেখতে পারবে পুজো, তো আশা করছি মা হয়তো সবাইকে একটু মাকে দেখার সুযোগ করে দেবে। তো এবার বুঝতে পারছো কি জিনিসটা নিয়ে এসছি। এবার মাছগুলো তুলে সেই তেলটার মধ্যে আমি কিন্তু কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। যেটাই বলছিলাম, পেঁয়াজটা দিয়ে ভাতটা মেখে তারপরে একটু একটু ইলিশ মাছ খুলে তুমি ভাতগুলো খাও গরম ভাতে, কী যে ভালো লাগবে, একবার অন্তত ট্রাই করো। এই দেখো পেঁয়াজগুলো আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছের কাছে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, তেলগুলো নিচ্ছি। ইলিশ মাছ ভাজার তেলগুলো তো আর ফেলতে ইচ্ছে করে না, ওগুলো দিয়ে ভাত দিয়ে মেখে যখন খাই তখন কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়। তার সাথে এই পেঁয়াজ ভাজাটাও যদি মেখে নেওয়া যায় ভাতের সাথে, আরও তো অপূর্ব লাগবে খেতে। তো বন্ধুরা একবার কিন্তু ট্রাই করতে পারো। এখানে এই লঙ্কাগুলো খুব একটা ঝাল না হলেও কিন্তু গন্ধটা কিন্তু অপূর্ব লাগে, তাই জন্য আমি একসাথেই নিয়ে নিয়েছি। লঙ্কা দিয়ে মেখে মেখে একটু ঝাল ঝাল করে খেয়ে নেব গরম ভাতে। চলো একটা সুন্দর কমেন্ট করে। পাশে।